মধ্যে আর কি, ওই নাটকের মধ্যে একটা গান আছে, নাটকে অভিনয় করছে। আমি তো বাঁশি বাজাইছি, যে অভিনয় গানের যে বাঁশি বাজনার আর অভিনয় করছে, হ্যাঁ তোর বাঁশি বাজাবেন নাই, হ্যাঁ তো খালি বাঁশি মুখে ধরেই বয়ে থাকছে। বাবু আসাদ আবার গানের অভিনয় করছে, বাবু আসাদ, জিতু, শ্রাবন্তী, মির্জা বন্যা, এই ইরা শুটিং করছে। উনি একটা গান কইল যে উস্তাদ বাঁশি বাজিয়ে ধন্যবাদ। এই একক নাটকে, নাটকের নাম হইল রঙ্গিলা বাউল।
আচ্ছা, আমরা যদি একটু শুনতে চাই হালকা করে ওই নাটকটা যেই বাঁশিটা বাজাইছিলেন গানে, ওরকম একটু হালকা করে শুনিয়ে দেন আমাদের।
হুম, সাড়ে আটের বাঁশি তো গোটা, হ্যাঁ বাঁশি বাজতে গেছে, সেখানে তো হয় না। তবে এটা যেহেতু গাই তাতে কোনো ই নাই। মানে গানটা হলো আমার মনে আছে, পুরোপুরি বাজাইছি। পাগল চণ্ডী দাসে রজকিনী রাসে, বারো বছর বাইল বসি শুকনা পুকুরে, বসে বাবের সুতায় প্রেমের ছিড়ায়, মাছ ধরিল শেষে রজকিনী রে, যার নয়নে যারে লাগছে রে ভালো ববে। মানে গানটা হলো, নাটকটা হলো এক বট গাছতলা বৈশা একজন সাধু, কয়েকজন আইসা তার সঙ্গ, এ বাউল একটু গান শোনাও। তখন এই যে গান, যার নয়নে যারে লাগছে রে ভালো।
লাগে রে ভালো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তখন শুনছি এই নাটকটার মধ্যে সরকারের যে চ্যানেল করছে, এই নাটকটার মধ্যে তার বিরাশি লক্ষ টাকা খরচা গেছে। আমিও পাইছি ষোলো হাজার টাকা, তাই বুঝলি।
ওই গান বাঁশি বাজাইলেন তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষোলো হাজার টাকা আমি নিজে পাইছি। আমার পাশের বাড়ি এই গানের এই নাটকের শুটিং হয়েছে এক মাস, আমার পাশের বাড়ি এই গানের শুটিং হয়েছে।
আচ্ছা, আপনার এই এইরকম স্মরণীয় আর কোন কি কি ঘটনা আছে আপনার এই বাঁশি তিরিশ বছর বাঁশি বাজার জীবনে, এরকম আর কোনো স্মরণীয় ঘটনা আছে আপনার?
আছে, এত মনে নাই, অনেক আছে, অনেক জায়গায় জায়গায় গানে গেছি, গানে মানুষ কান্দা কেটে অস্থির হয়েছে। এই যে সাভারে গান গাইছি এক হাজার টাকা বাইনার গানে যে তিন হাজার টাকা আমি বকশিতি পাইছি। আপনাদের নাল দর্শকে গান শুনবারে হ্যাঁ বকশিত দিছে দশ বিশ পঞ্চাশ একশো, তাতে এক হাজার টাকা বায়না আর তিন হাজার টাকা আমি বকশির টাকাই পাইছি। এই তো আমার হলো স্মৃতি, এইটাই এইরকম। তারপরে যে জায়গায় গানে যাই হাজার বারোশো পনেরোশো এরকম এই বকশির টাকাই পাই এই থাকি।
আচ্ছা, আপনার এই এই বাঁশি বাজাই আপনার আহ, মানে ধ্যান জ্ঞান নেশা পেশা সবই তো এই বাঁশি, তাই না?
নেশার মধ্যে আমি একটু চা খাই আগে থেকে, আর হালকা একটু পান খাই, আর কোনো নেশা করি না। নেশার মধ্যে একটু বাঁশি বাজানো নেশা।
গান বাঁশি বাজানো নেশা।
এখন বর্তমানে বাঁশি আমার শৈল ভালো না, ছেলে পেলেরা রাত্রে পড়াশোনা করে, আমি বারিন্দায় থাকি। এখন হইলো ওই রাত্রে মন লাগে না, ভালো বাঁশি বাজাই, পোলাপানে ঘুম পারবো না, অন কয় বাচ্চা বাঁশি বুসি নিয়ে বাইরে যাও, পোলাপানে ভালো লাগে না, কি করুম মনের দুঃখে আলাদা একটা সাবরা, আমার বাড়ি বড় আছে গ্রামের মানুষ, ফাঁকে যেটা সাবরা উঠাইছি ওই সাবরায় আমি বাসি নিয়ে আর আমি একটা টেলিভিশন দেখি রাত্রি, একটু গাহান গুহান হয়, নাটক ফাটক হয়, ইয়াই দেখি, খবর টবর দিই।